আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ 2 নম্বর আসনে বিএনপির এমপি প্রার্থী নাসিরুদ্দিন চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তিনি ঠিকমতো হাঁটতে পারেন না, এক পা কবরে চলে গেছে। সেই প্রার্থীকে বিএনপি দিয়েছে সুনামগঞ্জ 2 নম্বর আসনে, যেখানে জামাতের একজন শক্তিশালী প্রার্থী রয়েছেন অ্যাডভোকেট শিশির মনির। রিসেন্টলি আপনারা দেখেছেন প্রিয় দর্শক, এই অসুস্থ ব্যক্তি বিএনপির প্রার্থী নাসিরুদ্দিন চৌধুরী, তিনি কি করেছেন, আমাদের অ্যাডভোকেট শিশির মনিরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছেন। তিনি বলেছেন অ্যাডভোকেট শিশির মনির নাকি রাজাকারের ছেলে।
প্রার্থী শিশির মনির। একটা কথা হলো যে সে এক নম্বর হলো রাজাকারের ছেলে।
আরও অনেক নানা সমালোচনা করেছেন প্রিয় দর্শক। এটার জবাব কিন্তু অ্যাডভোকেট শিশির মনির খুব সুন্দর ভদ্রভাবে বিনয়ের সঙ্গে কিন্তু দিয়েছেন।
আবারও জনাব নাসিরুদ্দিন চৌধুরীর শারীরিক সুস্থতা কামনা করে অতি দ্রুত নির্বাচনের মাঠে চষে বেড়ানোর প্রত্যাশা করে অভিনন্দন জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
এরকমের বিনয় একজন মানুষ অ্যাডভোকেট শিশির মনির ভাই, সুনামগঞ্জবাসীকে বলতে চাই, আপনার কি এরকমের অসুস্থ ব্যক্তিকে সংসদে পাঠাতে চান, নাকি সারা বাংলাদেশের খ্যাতনামা অ্যাডভোকেট শিশির মনিরকে আপনারা সংসদে পাঠাবেন? সিদ্ধান্ত গ্রহণ করেন, ঠিক আছে? তো বিএনপিকে বলতে চাই, আপনাদের কি হয়েছে যে এরকমের এক পা কবরে চলে গেছে এত অসুস্থ ব্যক্তি যে নিজে চলতে পারে না, এই ধরনের অসুস্থ ব্যক্তিকে আপনারা এমপি প্রার্থী করেছেন, এটা কি কোনো প্রয়োজন ছিল? আপনাদের দলের মধ্যে কি আরও ত্যাগী নেতা, আরও কি কোনো নেতা নাই? অ্যাডভোকেট শিশির মনির যেখানে অবস্থান করতেছে সেখানে তো একজন শক্তিশালী প্রার্থী দেবেন, যে পায়ে হেঁটে আপনার, যে পায়ে হেঁটে ওই আপনার দিরাই শাল্লায় ঘোরাফেরা করে অ্যাডভোকেট শিশির মনিরের নামে বদনাম করবে, জামাতের সমালোচনা করবে, ওই ঘরের মধ্যে থেকে অ্যাডভোকেট শিশির মনিরকে রাজাকারের ছেলে বললেই পারেই কি ভোট পেয়ে যাবে? সম্ভব? আমরা তো চাচ্ছিলাম যে এখানে শক্তিশালী প্রার্থী দেন। কে বলবো যে শক্তিশালী প্রার্থী দেন, এই ধরনের প্রার্থীর সঙ্গে আমাদের অ্যাডভোকেট শিশির মনিরের মানায় না, ঠিক আছে? এইসব জায়গায় শিশির মনিরের সাথে লাগতে গেলে পারে আপনাদের বড় বড় রাজনীতিবিদ লাগবে, ঠিক আছে? এতটুকুই বললাম।